ভিডিওটা আমি অ্যাকচুয়ালি অন করলাম, সেটা হচ্ছে সামনে যে তিনজন যাচ্ছে বাইকে, এরা না জানি যে কিসের জন্য এরকম করছে আমি কিছুই বুঝতে পারছি না। মানে অ্যাকচুয়ালি এটা ব্যাপার হচ্ছে, এরা তো স্পিডে যাচ্ছে, আর সাধারণত টোটোগুলো তো খুব আস্তে যায়, তো যদি কোনো টোটোর একটু সাইড দিতে অসুবিধা হয় আর দেরি হয়, এরা কিন্তু প্রচণ্ড পরিমাণে তাকে গালিগালাজ করতেছে, এরকম একটা ব্যাপার। তো আমি ওই জন্য ক্যামেরাটা অন করলাম যে রাস্তায় কিছু কিছু এরকম ছেলে পেলে আছে, আর কম বয়সী ছেলে মেলে যারা এরকম পরিস্থিতি আর কি, একটু কম বেশিতেই প্রত্যেককে গালি দিয়ে দেয়। মানে কেউ তো জানবে না যে কত স্পিডে ওরা আসছে, এটা তো স্বাভাবিক। আর টোটোদের তো স্পিড নেই যে 50-60-এ চলবে, ওরা ওদের লিমিটের মতো চলে। আর দেখো হাত কীরকম করতেছে আর কি, ওরা হয়তো ওরা বা দিয়ে গেল, মানে ওদের সেন্স বলতে যে কি কাজ করতেছে আমি কিছুই বুঝতেছি না। যদিও আমাদের এই রাস্তায় 40-এর উপরে ওঠানো খুবই আর কি নিষেধ, তো তারপরে যদি ফাঁকা পাই আমরা তখন কিন্তু একটু জোরে যাওয়ার চেষ্টা করি, কিন্তু ওরা জোরে যাচ্ছে, আর যদি কোনো টোটো বা কোনো বাইক যদি ওদেরকে সাইড দেরি হয়, তিনজনই প্রচণ্ড পরিমাণে গালিগালাজ করতেছে। মানে কি যে শিক্ষা, কোথা থেকে শিক্ষা পায় এগুলো আমি কিছুই বুঝি না আর কি। মানে শিক্ষার অভাব হলে যা হয় আর কি, সমাজে এই সমস্ত ছেলেপেলে কোনো এক সময় ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে যদি এরা না শুধরায়। তো এর থেকে আমি আপনাদের একটা ছোট্ট একটা মেসেজ দিতে চাই, যেটা হচ্ছে আপনারা এরকম যদি দেখেন কোনোদিন, তো আপনারা কখনোই কিন্তু কোনো যাত্রীকে অত সহজে গালিগালাজ করা ঠিক নয়। আপনি যতই শক্তিশালী হন, যতই আপনার পাওয়ার থাক, যাই থাক না কেন, আপনার উচিত নয় কখনো অন্য কাউকে বিনা কারণে এভাবে গালিগালাজ করতে। রাস্তাঘাটে চলতে গেলে তো একটু কম বেশি হবেই, সেই জন্য কি ওকে আসতেছে সেজন্য ওকে সাইড দেবে, এটা কোনো কথা হয় নাকি? এটা লিমিটেড সেন্স থাকা উচিত। তো অ্যাকচুয়ালি কিন্তু আমি এই জন্যই ক্যামেরাটা অন করলাম যে আপনাদেরকে দেখাই যে সামনে কী সিচুয়েশনটা হচ্ছে আর কি অ্যাকচুয়ালি। বাইরে সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.